ঈদ এবার ঈদ আমার কাছে কোনো পোলাপানের ছেলে মেয়েরে কিছু দিতে পারবো না, খালি পাগলের মতন ঘুরতে আছে। খালি বাকি আছে আমার গলায় ফাঁস দেওয়া, কিন্তু গলায় ফাঁস দিতে পারতাছি না। আশায় আশায় বাইসে যাই দেই, আল্লাহ তাআলা ব্যবস্থা করে দেয়নি। দেশের থেকে আমি আইসি, আইয়ে কোনো কাজকর্ম পাই না। আমি আগে পায়ে রিক্সা চালাইতাম, কিন্তু এখন বর্তমানে পায়ে রিক্সাও কেউ দেয় না। আমার আগে ফ্যামিলি ঢাকায় ছিল, এখন ফ্যামিলি কুচ্ছিগ্রাম সরকারি ঘর পাইছি। শেখ হাসিনা সরকার ঘর দিয়ে দিতেছিল গুচ্ছগ্রাম, এই ভোলা আদর্শনগর, সে জায়গায় থাকি। এখন ওই শেখ হাসিনার নাম শুনলেই এলাকায় থাকতে পারি না, মারামারি করে, দরাদরি করে, গর্তে বাইরে গর্তে বাইরে করে দিতেছে। এখন ওই স্কুল ঘরে এক সাইডে থাকি, সরকারি ঘরে আর থাকতে পারি না। গেলে আমরা তো দেশের নাগরিক, যে কোনো সরকারই বসুক, বিএনপি আসুক, আওয়ামী লীগ আসুক, যেই আসুক, হিসেবে তো কর্তব্য মানুষ মানুষের জন্য, মানুষের পাশে দাঁড়ানোর জন্য। আমি অসহায় আছি, আমার একটু সহায় করো, সহযোগিতা করো। আমি কাজকর্ম করতে পারি না, এখন আমি অনেক কষ্টে আছি, আমি পাগলের মতন খালি ঘুরতে আছি, দেশে যাইতে পারতেছি না। আমি 3 দিন ধরে না খাওয়া এই অবস্থায় গামছা লইয়া ঘুরতে আছি, কেউ কাজ দেয় না। যদি হাত বাড়াইতে যাই, কয় কাম করে খাও, কাম দিমু, কামও দেয় না। কি 3টে দিন ধরে খালি করতে আছে এই উপবাস, এই অবস্থা, প্যান্ট শার্টের অবস্থা দেন। আমি কি, আমার তো সংসার একটা ছিল সুখ শান্তি, কিন্তু আমি আমার মেয়ের সন্তানের ঈদের পোশাক দিতে পারবো না বিধায় মনটা চায় আত্মহত্যা করি, কোনো এক বিল্ডিং উঠে লাফ দেই, কিন্তু মনে হয় আর বেশিক্ষণ দুনিয়ায় আর বাঁচতে পারবো না। আল্লাহ হায়াত আনছে, হায়াত পরিমাণ বাঁচো, কিন্তু হায়াতের আগেই এই দুনিয়া ত্যাগ করবো। শুনবেন, এই আমি, আমার বাড়ি বরিশাল, আমার থানা জেলা সদর, আমার মা বাবা নাই, আমি আলাদা, বাবু অনেক আদরের সন্তান ছিলাম বাবু, তাই আমার জীবনটা কষ্টে কষ্টই গেল। মানুষ কয় কষ্টই বলে জন্মবার যায়, সুখ বলে একবার হয়, কিন্তু সেই সুখটা তো আমি পাইতেছি না। এক জীবন যায় সুখ, আরেক জীবন যায় দুঃখে। তো আমার জীবনটাই দুঃখে গেছে, সুখ আর আমি পাইলাম না। কিন্তু আমি দোয়া করে যাবো আমার যে ছেলে আর মেয়ে, তারা জানি, আমার ছেলে জানি মাওলানা হয়, আর আমার মেয়ে খাদিজা, সে জানি উকিল হয়, সে জানি গরিব দুঃখীর পাশে দাঁড়ায়, আমি জানি কবরে বইয়া সেই গুণা দেখতে পারি, আল্লাহর কাছে সেই ফরিয়াদ করবো। আর আমার সন্তান যখন দুনিয়ায় আসছে, আমি তার প্রথমেই তার কানে দিছি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যখন আব্বু ডাক শোনা ধরছে, বলা ধরছে আমারে, তখনই আমি তারে আল্লাহ আল্লাহ জিকির দিছি। আর নয়তো সে আল্লাহ আল্লাহ জিকির করে, তাই আল্লাহ আল্লাহ জিকির দিছি এই জন্য সে জানি মাওলানা হয়, তার যেন দেশ বিদেশ বনভূমি দেয়, আমার যেন নাম হয় যে আবদুল্লাহর বাপ মারা গেছে, সে দুনিয়ায় যা কয়ে গেছে তাই বাস্তব হয়েছে।
আপনি সোহরাওয়ার্দী উদ্যানে কতদিন ধরে আছেন?
আমি প্রায় এই 3 দিন ধরে আমি ঘুরতে আসি, কাজকর্ম পাই না। 3 দিন ধরে এনি থাই অনি থাই, কারোর কাছে ওই এদিকে ওদিকে যাই, কেউই দেয় না। যে দেয় হাত আছে, পাও আছে, সব আছে, তাই তারে কেন দিমু? আমি তো আর ভিক্ষুক না।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ বাবু হলাদার।